নমস্কার, আমি সৌমিতা দত্ত। NIOS NEWS চ্যানেলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। IDBI Bank Careers 2024, IDBI ব্যাংকে কাজের সুযোগ। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। এই পদে আবেদন করতে পারবে ভারতীয় নাগরিক। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্যই এই সুযোগ থাকবে। পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আইডিবিআই ব্যাংকে বিশেষ কোর্সে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন এবার বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য। পদের নাম PGDBF, Post Graduate Diploma in Banking and Finance। শূন্য পদ 500টি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় স্নাতক পাশ করতে হবে। প্রার্থীদের কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, স্থানীয় ভাষা জানতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের ডেসক্রিপশানে দেওয়া যে লিঙ্কটি আছে ওখানে ভিজিট করতে পারেন। বয়স। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সে ছাড় থাকবে। স্টাইপেন্ড ট্রেনিংয়ের সময় প্রার্থীদের 6,000 টাকা স্টাইপেন্ড দেওয়া হবে। ইন্টার্নশিপের সময় 15,000 টাকা স্টাইপেন্ড দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি। প্রার্থী নির্বাচন করা হবে অনলাইন টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে। অনলাইন টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। আবেদনের সময়সীমা। এই পদে আবেদন করা যাবে 26/2/2024 তারিখ। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইন টেস্টের সম্ভাব্য তারিখ 13/3/2024। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে পেয়ে যাবেন।